অসম্ভব অসম্ভব সুন্দর এই ফুচকার শহরটি। আর এখানে আসলে শুধু ফুচকা চটপটি না, এখানে আসলে প্রিয়জনদের হাত ধরে বসে চা খেতে পারবেন, কাবাব খেতে পারবেন, ফাস্টফুড সহ এমন কিছু নেই এখানে নেই। হাজারো মন খারাপ ভালো হয়ে যায়। আসসালামু আলাইকুম, আজকে বেরিয়ে পড়েছি ফুচকার শহরে যাব। আর ফুচকার শহরটা সত্যি সত্যি অসম্ভব সুন্দর জায়গা। আর ভিডিওটা একদম টেনে দেখবেন না, অনেক অনেক কিছু মিস করে ফেলবেন। প্রিয়জনদেরকে নিয়ে ঘুরতে যাওয়ার মতো একটা বেস্ট জায়গা। মন খারাপ চলে আসেন না এখানে সবাইকে নিয়ে, এত সুন্দর একটা জায়গা। এখানে শুধু ফ্যামিলি না, সবাইকে নিয়ে ঘোরার মতো একটা বেস্ট জায়গা। যারা ভালোবাসেন তারা তো চোখে চোখ রেখে একসঙ্গে বসে চা খাওয়ার মতো একটা অসম্ভব সুন্দর জায়গা। আবার ফ্যামিলিদেরকে নিয়ে খোলা মাঠে বসে বসে চা খাওয়ার মতো একটা খুবই সুন্দর জায়গা। সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে এই ফুচকার শহরটা আসলে শহরের ভিতরে অনেক অনেক সুন্দর। তো আমিও চলে এসেছি ফুচকার শহরে। ফুচকার শহরে কিন্তু সব কিছু পাওয়া যায়, শুধু ফুচকা না, চটপটি পাবেন, শরবত পাবেন, কাবাব পাবেন, তারপরে এখানে ফাস্টফুডের অনেক কিছু পাবেন। আমরা যখন প্রিয়জনদেরকে নিয়ে বড় বড় রেস্টুরেন্টে যাই, রেস্টুরেন্টের ভিতরে বসে অনেক সুন্দরভাবে আমরা কিন্তু খাবার খাই, কিন্তু এরকম খোলা একটা জায়গা পাই না। এখানে খোলা জায়গাও আছে, আবার উপরে অনেক সুন্দর করে ডেকোরেশন করা আছে। সব কিছু মিলে অসম্ভব সুন্দর জায়গাটি। তো এখানে যদি না আসেন তো একদম বুঝতে পারবেন না জায়গাটা কত সুন্দর। তো আমি যখন এসেছি অবাক হয়ে গেছি, এত সুন্দর জায়গা ঢাকার শহরে, ও আল্লাহ। যাই হোক, দেখেন এখানে কিন্তু সবাই মানে ঘরোয়া পরিবেশেই সব কিছু আয়োজন করে। যেহেতু এটা একদম নতুন হয়েছে, অনেক মানুষ আসে। আর ঢাকা শহরে হচ্ছে সন্ধ্যার পরেই কিন্তু ঢাকা শহর সুন্দর, আমি আগেও বলেছি এখনও বলি। তো এখানে কিন্তু আপনি সকালে এসে পাবেন না, সব কিছু কিন্তু এখানে বিকালে আসতে হবে। আর এত সুন্দর ফুচকার শহরটা কিন্তু বিকালেই রমরমা জমজমাট হয়। আর দেখতেই পাচ্ছেন অনেক দোকান কিন্তু এখনও পর্যন্ত বুকিং হয় নাই, যেহেতু অনেক সুন্দর, অনেক সুন্দর এটা। তো এখানে যখন সন্ধ্যার পরে বসে থাকবেন মনটা একদম ভালো হবে। হ্যাঁ, আবার এখানে কিন্তু শ্বশুরবাড়ির চাও পাওয়া যায়, হ্যাঁ, পান্থশালা সব কিছু মিলে কিন্তু অনেক সুন্দর। তো আমি শ্বশুরবাড়ির চাটা ট্রাই করেছিলাম, ভিডিওটা একদম কেটে গেছে বলে দেখাতে পার। সত্যি শ্বশুরবাড়ির চায়ের যেমন দাম ঠিক তেমন মজার, অনেক দাম কিন্তু। জাস্ট একটা মালটা চার কিন্তু 70 টাকার দাম, এটাই কিন্তু আমার কাছে অনেক দাম মনে হয়েছে। আর সব কিছু বাজেটের ভিতরে, কম দামের ভিতরে, এবং এত সুন্দর একটা জায়গা, খুবই খুবই সুন্দর। আমার কাছে মনে হয়েছে চায়ের দামটা অনেক বেশি। যারা চা লাভার তারা তো এখানে আসবেনই, আর যারা মানে অনেক সুন্দর, মানে দাম যতই হোক না কেন অনেক অনেক সুন্দর সব খাবারগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এখানে আসলে আপনি যখনই খুশি সবাইকে নিয়ে আসবেন, বসবেন। আর এই জায়গাটা অনেক সুন্দর, এখানে আপনি গ্রামের একটা ভিউ পাচ্ছেন, শহরের একটা ভিউ পাচ্ছেন। আর সবথেকে বড় কথা হচ্ছে জায়গাটা কোথায়, কি জানতে ইচ্ছে করছে না এত সুন্দর জায়গাটা কোথায়? অবশ্যই বলবো। আমার তো খুব খুব মানে মনে হচ্ছিলো এখানে যেতে হবে। দেখেন কত সুন্দর, মনে হচ্ছে আমি কোনো রিসোর্টে এসেছি, কি ঠিক না বলেন? এত সুন্দর রিসোর্ট, ও আল্লাহ! কিন্তু এটা কোনো রিসোর্ট না, এটা হচ্ছে উত্তরা। আর উত্তরাতে আসলে আপনি যদি উত্তরা দক্ষিণে আসেন, মেট্রো রেলের পাশেই পেয়ে যাবেন এই ফুচকার শহরটি। আর এখানে কিন্তু একদম নতুন হয়েছে। আর উত্তরা মানেই তো একটা ব্র্যান্ড, যেখানেই যাবেন না কেন প্রত্যেকটা জিনিসই অনেক সুন্দর হয়। আর উত্তরা দক্ষিণে যখন এটা হয়েছে আমি দেখে তো অবাক হয়ে গেছি। আমার হাজব্যান্ডকে বলতেছি আমাকে নিতে হবে, নিতে হবে, এখানে আমাকে নিয়ে চলো, নিয়ে চলো। সত্যি অসম্ভব সুন্দর। একবার যদি যান একা, পরে প্রিয়জনদেরকে নিয়ে যেতেই হবে। আর যে কেউ রুচিশীল মানুষ এই জায়গাটা পছন্দ করবে, আমার তো খুবই পছন্দ। আর তারপর আমি খেলাম, সত্যি ফুচকার শহরে যাও ফুচকা খাবো না তা হয় নাকি? তো আমাকে ফুচকা বানিয়ে দিল। ফুচকার দামটাও কিন্তু একদমই কম ছিল, খুব বেশি ছিল না, কিন্তু সত্যি মজার ছিল। ফুচকাটা মাত্র 70 টাকা নিয়েছিল। তারপর এখানে চটপটিটা, আমি চটপটিটা এত ভালো বলবো না, মোটামুটি একদম খারাপ না, যেহেতু উনি নতুন দোকান দিয়েছে, ইনশাল্লাহ পরবর্তীতে ভালো হবে। তো সব কিছু মিলিয়ে কিন্তু এখানে সব ধরনের খাবার ছিল। আমরা এত কিছু খাই নাই, কারণ আমরা খেয়ে গিয়েছিলাম আর আমরা অন্য জায়গাও ঘুরেছি। সব কিছু মিলে অসম্ভব অসম্ভব সুন্দর এই শহরটিতে এসে একটু ঘুরে যাবেন। আর উত্তরা যখন আপনি নামবেন দক্ষিণে, নেমেই দেখবেন যে এটা পেয়ে যাবেন ফুচকার শহরটা। অনেক বড় করে একটা সাইনবোর্ড আছে, অসম্ভব সুন্দর। তারপর এখান থেকে বেরোবেন, বেরোয় কিন্তু একটা গ্রামের পরিবেশ আছে, তারপর শহরের পরিবেশ আছে। উত্তরা মানে তো জানেন দিয়াবাড়ি একদমই কাছে, দিয়াবাড়ি এসে ঘুরতে পারবেন। মানে এক দিয়াবাড়ি আসলে আপনি সব জায়গা ঘুরতে পারবেন, এত সুন্দর একটা জায়গা এটা। তো এখানে আসলেই বুঝতে পারবেন যে কেমন একটা ভিডিও করেছি। আর ভিডিওতে এত সুন্দর করে হয়তো আমি দেখাতে পারলাম না, তবে আপনারা আসলেই বুঝতে পারবেন। সব কিছু মিলে আমার ভিডিওটা কেমন হয়েছে বলেন তো, একটু কমেন্ট করে জানাবেন। আসলে আপনাদের কমেন্ট পড়তে অসম্ভব অসম্ভব ভালো লাগে। আর আপনারা সত্যি তো কমেন্ট করেনই না, আর ভিডিওতে দেখেন আসলে কি খুব খারাপ লাগে। যদি একটু বলেন যে কেমন হয়েছে, সত্যি কাজ করার উৎসাহটা অনেকটা অনেকটা বেড়ে যায়। আর আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।